ফরিদগঞ্জে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদের সভাকক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন Faridganj থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহ আলম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান জুয়েল, উপজেলা কৃষি কর্মকর্তা কল্লোল কিশোর সরকার, সমাজসেবা কর্মকর্তা মাহমুদুল হাসান, আনসার ভিডিপি কর্মকর্তা সৌভাগ্যরানী সাহা, উপজেলা পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক লিটন কুমার দাস, সদস্য সচিব Prabir Chakraborty, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি ডাক্তার পরেশ চন্দ্র পাল, সাধারণ সম্পাদক তপন মজুমদার, সাংগঠনিক সম্পাদক নারায়ণ রবিদাস, পূজা উদযাপন পরিষদের সাবেক সভাপতি হিতেশ শর্মা, ইউপি চেয়ারম্যান শাহ আল শেখ, মহসিন হোসেন, পূজা পরিষদের সদস্য গণেশ লোধ, কৃষ্ণ কমল দাস, শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউর আখড়া কমিটির সাধারণ সম্পাদক লিটন দে, দাসপাড়া যুব সংঘের সভাপতি পরেশচন্দ্র দাস, চান্দ্রা শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউর আখড়া কমিটির সভাপতি ডাক্তার রিপন চক্রবর্তী, বেহারিপুর দাসপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি লিটন চন্দ্র দাস, বাসারা সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপুজো কমিটির সভাপতি পলাশ চক্রবর্তী, তাম্রশাসন সর্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি উষারঞ্জন মজুমদার, আলোনিয়া শ্রী শ্রী রাধা গোবিন্দ হরিসভার সভাপতি প্রশান্ত সরকার পায়েল। সভাপতির বক্তব্য রাখতে গিয়ে ইউএন সুলতানা রাজিয়া বলেন,
অন্ধকার যেন না থাকে। আর বিদ্যুতের ব্যাপারে অনেকবার কথা হয়েছে যে বিদ্যুতের এবং আলোর ব্যবস্থা আপনাদেরকে রাখতেই হবে। এখানে আমাদের পল্লী বিদ্যুতের অফিসার আছেন, তাকে অনুরোধ করব, তিনি তার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করবেন যেন বিদ্যুৎ সরবরাহ অক্ষুণ্ণ রাখা যায়। কিন্তু এটা তো বিদ্যুতের বিষয়টা তো আসলে আনসার্টেন, এটা কারো হাতে থাকে না। সেজন্য আপনাদের নিজস্ব ব্যবস্থাপনা অবশ্যই থাকতে হবে। একটা চার্জার লাইট হলেও থাকতে হবে, যেখানে আপনারা আইপিএস বা অন্য কোনো ব্যবস্থা করতে না পারেন, চার্জার লাইট হলেও থাকতে হবে। তো আশা করছি যে আমরা যদি সকলে আন্তরিক থাকি, সকলের সাথে আমাদের সমন্বয় থাকে, পাশাপাশি আপনারা এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দদের সাথেও সমন্বয় করবেন। উৎসব সবার, এটাই আপনারা সবাই বলেছেন। আমরা চাই একটা সুন্দর উৎসবমুখর পরিবেশে হিন্দু মুসলিম সবাই মিলে আমাদের এই পূজার উৎসবটি পালন করব।
আসলে দেখেন, আমাদের যাই হবে সাথে সাথে আমাদেরকে প্রকাশ করে দিবে। আপনি যদি গোপন রাখতে যান তাহলে এটা আস্তে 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 স্ফুলিঙ্গ হয়ে একটা গুজবে ছড়িয়ে যাবে। আপনারা জানেন, আমি সবাইকে অনুরোধ করবো, মানে যাই হোক, আপনি সত্য মানে সত্য। আমাকে বলেন, ইউনু মহোদয় আছে, আপনারা সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে সাথে সাথে জানিয়ে দেন। কি হবে যে এই তো একটা দুর্ঘটনা হয়ে গেল, এটা কিভাবে আমি বলি, আমরা তো লজ্জার বিষয়, শরমের বিষয় না, যা হয়ে গেছে তো হয়েই গেছে।
আমরা ইতিপূর্বে আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের এক হিন্দু পরিবারের, দুই হিন্দু পরিবারের সাথে একটা সংঘর্ষ হয়েছে, ব্যক্তিগত সংঘর্ষ। তো ওই একজন ফেসবুক লাইভে এসে বলেছেন যে আমাদের হিন্দু পরিবার নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এটা একদম চলে গেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ থেকে ধরে পুরো বিশ্বময় হয়ে গিয়েছে। ইনস্ট্যান্ট আমরা গিয়েছি, গিয়ে জানতে পারলাম যে এটা তাদের একটা পারিবারিক বিষয়, পারিবারিক একটা সেটেল ম্যাটার ছিল সেটাকে। এবং আমাদের যে কত নম্বর ইউনিয়ন ছিল সেটা? 2 নম্বর। 2 নম্বর ইউনিয়ন চেয়ারম্যান কি আছেন এখানে? আচ্ছা, পরে পরে থাকবে, আমি তো এমন কোনো ঘটনা দেখবেন যে আপনি হয়তো চাপা দিয়ে রাখবেন, আরেকজন একটা ফেসবুক লাইভ।
সার্বক্ষণিক রাখার জন্য আমি চেষ্টা করি এবং আমাদের পক্ষ থেকে আমাদের পরিষদে যারা আনসার বাহিনী আছে তাদেরকে আইন শৃঙ্খলা রাখার চেষ্টা করি। তবে আপনারা যারা কমিটির সভাপতি আছেন পূজা মণ্ডপে, আপনাদেরকে সবচেয়ে বেশি এই ব্যাপারে দায়িত্ব পালন করতে হবে, যাতে আইন শৃঙ্খলাটা সুন্দর থাকে। আর যেহেতু আমাদের থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওনারা আপনাদেরকে সহযোগিতা করেন, আমরা যেই সহযোগিতা করে দিই, আমাদের আনসাররা যারা যায়, একটা বিষয় সবসময় আমরা কমপ্লেন পাই, আপনারা তাদেরকে খুব একটা সহযোগিতা করেন না, যে কারণে তারাও আপনাদেরকে ঠিকভাবে সহযোগিতা করতে পারে না। তো আপনারা তাদেরকে একটু ঠিকভাবে সহযোগিতা করবেন, যেহেতু একটা লোক আপনাকে পাহারা দিবে, তার খাওয়ার ব্যাপার আছে, তার দেখাশোনার ব্যাপার আছে, এগুলি আপনার তাদেরকে দেখতে হবে। তো যাই হোক, সব মিলিয়ে আমি শারদীয় দুর্গা পূজার সাফল্য কামনা করি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।